মর্নিং বন্ধুরা, তো ডিলাইট উইথ বন্দনা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এখন বলবো না গুড মর্নিং, কারণ এখন হচ্ছে রাত্রি 9:30 বাজে। আর 9:30টার সময় পার্লার থেকে এসে আমি কি তৈরি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে এলাম। তো চলো, এখানে যে বিষয়টা করছি, এখানে এমন একটা জিনিস করছি, সেটা হচ্ছে প্রত্যেকের মাথার চুল প্রচুর পরিমাণে উঠে যাচ্ছে। তো এই মাথার চুল উঠে যাওয়ার জন্য এই জিনিসটা তৈরি করছি। এটা কি কি দিয়ে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি দিয়ে খাবে সেটাও তোমাদের সঙ্গে বলবো। আর সত্যি কথা বলতে এটা আমি একটা ফেসবুক থেকেই দেখে শিখেছি, এক দিদির ভিডিও দেখে। তো আমিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবার ভিডিও তো সবার কাছে যায় না, যাদের কাছে গেছে গেছে। প্রত্যেকের ভিডিওতে যে প্রত্যেকেই একই জিনিস আমরা দেখতে পাই তা না, অনেকের যায়, অনেকের আবার যায় না, অন্য ভিডিও আসে। তো আমি এটা ফেসবুক থেকেই ওনারটা দেখেই এটা করছি। তো চুলের জন্য চুল উঠে যাচ্ছে, সেই জন্য প্রত্যেকের মাথায় ফাঁকা হয়ে যাচ্ছে, আর সেই জন্য এটা 7 দিন খেলে আপাতত তোমরা সবাই উপকার পাবে। এবং আমি এটা ফার্স্ট টাইম করে দেখছি, আশা করছি এত দামি দামি জিনিস দিয়ে জিনিসটা তৈরি হবে, তো আশা করছি এর উপকারিতা নিশ্চয়ই আছে। আর এটা শুধু চুল ভালো করবে না, এটা হার্ট ভালো করবে, হার্ট ভালো রাখবে। যাদের ভিটামিন ডি কম আছে, মানে ভিটামিন ডি এর অভাব আছে, কম আছে বলতে ভিটামিন ডি এর অভাব আছে, তাদেরও নাকি এটা উপকারিতা দেবে। তো চলো, এটা অনেক ফাংশান আছে, অনেক কিছু আছে, তো চলো দেখে নিই এটা কি করে বানাবো, কি দিয়ে বানাবো, সাথে থাকো। প্রথমেই আমরা যেটা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি দেখো কাজু, 50 গ্রামের বেশি আছে একটু। এখানে আমন্ড বাদাম আছে, এখানে কিশমিশ আছে, এখানে আখরোট আছে, এখানে খেজুর আছে, আর এখানে আছে পাম্পকিন সিডস, এটাকে কি বলে চিয়া সিডস আর ফ্লেক্স সিডস, আর এখানে সাদা তিল নিয়েছি। তিল খাওয়া ভালো, তাই আমি তিলটা নিয়েছি। তো চলো এটা দিয়ে আমি একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো। ড্রাই করছিলাম, মানে ননস্টিক প্যানে যেগুলোকে ড্রাই করছিলাম সেইগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এখানে খেজুর আর কিশমিশটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। তবে এই দুটো জিনিসকে আমি এর সঙ্গে ভালো করে মাখবো, একটু সময় নিয়ে মাখতে হবে। এগুলোকে মেখে এগুলো সব লাড্ডুর আকারে করব, ঠিক আছে? তো চলো এগুলো মাখি।
এগুলো তোমরা সব করে ফ্রিজে রেখে দেবে, প্রতিদিন একটা করে, নয় রাত্রিরে নয় সকালে খালি পেটে খাবে। রাত্রিরে যদি খাও তাহলে গরম দুধ দিয়ে এক কাপ গরম দুধের সঙ্গে খাবে। আর যদি দুধ কারো সহ্য না হয়, মানে দুধে তোমার ইয়ে লাগে, গ্যাস হয়, তাহলে সেক্ষেত্রে জল দিয়েও খেতে পারো। মোটমাট এইটা পেটে যাওয়া নিয়ে কথা। চলো এটা মেখে নিই, পরে আসছি। এই যে বন্ধুরা আমার মাখা হয়ে গেছে। আর এখানে না আমি একটুখানি মানে জল দিলাম, বুঝেছো তো? সত্যি কথা বলতে এইভাবে শুকনো শুকনো ড্রাই মাখা যাচ্ছে না, তো আটার মতো মেখে নিয়েছি। আর এগুলো এখন লাড্ডুর আকারে গড়ে নেবো।
একটা কথা বলে দিই, এগুলো কিন্তু আমি সবার আগে কাঠখোলায় ভেজে নিয়েছিলাম, নিয়ে তবে মিক্সিতে ঠান্ডা করে ডাস্ট করেছি।
চলো এরম এরম সাইজে গড়ে নেব।
আর একটা কথা বন্ধুরা, আমি যে জল দিয়েছি বললাম, তার মানে এই না একটু শুধু একটু জলের ছিটা দিয়েছি, আর কিন্তু কিছু দিইনি, মানে আটার মতো মাখিনি।
কি একটু একটু ছোটও করতে পারো, তোমাদের যেটা যেটা ইচ্ছা হবে মনে হবে। তা বলে হ্যাঁ একদম ছোটো না, একটা পরিমাণ তো খেতেই হবে। এই যে ভীষণ ভীষণ উপকার। দেখি আমিও তো এই ফার্স্ট টাইম খাচ্ছি আর ফার্স্ট টাইমই বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটাই। কীভাবে তোমরাও বানাবে দেখে নিও, এইভাবেই বানিও। আর আমি যদি উপকার পাই আমার ব্লগে তো আমি নিশ্চয়ই বলবো যে আমার এই উপকারটা হয়েছে, আমার ক্লান্তি দূর হয়েছে কিনা, কিংবা আমার যে শরীরে কষ্ট হচ্ছে সেগুলো কমেছে কিনা, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো করে দেখি। যারা মনে করছো যে আমার 7 দিন খাওয়ার পর আমি কি রিভিউ দিই, আমি কিরম আছি, ভালো আছি কি না, সেগুলো শোনার পর করবে, তাহলে সেটাও করতে পারো। আবার যদি কেউ আমার মতো বিশ্বাস করে করতে পারো। কারণ একটা জিনিস কি জানো তো, আমি এটা ভেবে দেখলাম যে এই যে জিনিসগুলো আছে প্রত্যেকটা দামি জিনিস আর প্রত্যেকটা শরীরের উপকারিতা আছে, তাই না? তো সেক্ষেত্রে এই জিনিসটা একদমই মানে কোনো ভেজাল নেই এর মধ্যে, আর সেই কারণে এই জিনিসটা খারাপ হতে পারেই না, এই বিশ্বাসে আমি কিন্তু করলাম, ঠিক আছে। আর এইটা পুরোটা তোমাদের এই যে যতটুকু আমি পরিমাণটা করলাম, এটা 200 থেকে 250 টাকা খরচা আছে। তে আমরা দেখো কত ওষুধই তো খেয়ে নিচ্ছি, কত কত ওষুধ, দামি দামি ওষুধ খাচ্ছি, দামি দামি শ্যাম্পু মাখছি, দামি দামি তেল মাখছি, কিন্তু তাতেও আমাদের কোনো কিছুই উপকার আসছে না। তো যাই হোক, আমি এটাই ভেবে দেখলাম যে এটা করে দেখি, এটা করে যদি আমাদের শরীরে
উপকারিতা হয় এবং একটা না একাধিক উপকার হবে, তাহলে সেক্ষেত্রে তো আমি এটা করে দেখবই। আর এমন কিছুই না, এটা অল্প অল্প করেই, হ্যাঁ এটা ঠিক কথা যে দামি জিনিস এটা, কিন্তু এটা যদি আমরা উপকারে পাই, আমাদের সমস্ত শরীরের দিক থেকে যদি এটা উপকার পাই, তাহলে এটা বানিয়ে খেতে কিন্তু কোনো অসুবিধাই নেই। হ্যাঁ একটু পরিশ্রম আছে, পরিশ্রম করতে হবে, আর যে কোনো ভালো ফল পেতে গেলে পরিশ্রম তো করতেই হবে, না হলে কিন্তু কোনো উপায় নেই। তো চলো এগুলো সব বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। তো এই যে বন্ধুরা আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, লাড্ডুর মতো বানিয়ে নিলাম। আর নিয়ে এই বাটিটার মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো, প্রতিদিন একটা করে খাবো। দুধ আমারও খেলে হয় গ্যাস হয়, তো আমি দুধটা রাতে খাবো না, তো আমি জল দিয়েই খাবো। আর যদি পারো দুধ দিয়ে খেলে বেশি উপকার হবে। আর রাতে খেতে এই কারণে বলছি, যাদের কোষ্ঠকাঠিন্য ধাত আছে তাদের কিন্তু এইটা খেলে সকালবেলা পটিটা একদম পরিষ্কার মানে হবে, কোষ্ঠকাঠিন্যটা কম হবে। তো আর সেই কারণেই রাতে খেতে বলছি। আর যারা রাতে খেতে পারবে না তারা সকালে খেও, খালি পেটে খেও, ঠিক আছে? তো চলো 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28টা হয়েছে। তো চলো এটা এখন চাপা দিয়ে দিই। তো এটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। ফ্রিজে জায়গা নেই আর, কোথায় যে রাখবো, কোথায় কি করব, সব কিছু এই সেদিন গোছালাম, দেখো খালি করলাম, আবার যে সেই হয়ে গেছে। তো বন্ধুরা এই সমস্ত করে একদম ফ্রিজের মধ্যে সব ঢুকিয়ে দিয়ে এলাম। আর তোমাদের সঙ্গে অনেক দিন ধরে এটা করার ইচ্ছা ছিল, শেয়ার করতে কিছুতেই পারছিলাম না। আজকে মনে হলো, সকালবেলা ভেবেইছিলাম যে আজকে করবো পার্লার থেকে এসে, তো যাই হোক ভগবান একটু সাথ দিয়েছে, তো আজকে করেই দেখালাম তোমাদেরকে। আর এটাতে তো তোমাদের বললাম কী কী উপকার হয়, অনেক উপকার, অনেক উপকার, অনেক উপকার। আর সব কিছু দামি যেহেতু জিনিস, এগুলোর তো একটা উপকার আছেই। তো আমার এখন ইদানিং যে একটা বুকে শ্বাসকষ্ট হচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করলে কষ্ট হচ্ছে, তো এই সমস্ত সব কিছুর জন্য শরীরে ক্যালসিয়ামের জন্য এত এত যন্ত্রণা ব্যথা বেদনা হচ্ছে। ক্যালসিয়াম যাদের কম আছে, কম আছে তাদের ঠিক হবে, যাদের আয়রন শরীরে কম আছে তাদেরও ঠিক হবে, হার্ট ভালো থাকবে এবং চুল তো ভালো থাকবেই। মেনলি এটা চুলের জন্যই বানানো হয়েছে, কিন্তু এছাড়াও আদার্স এতগুলো কাজ করবে। তো চলো এই লাড্ডুটা এখন খেয়ে দেখবো কেমন হয়েছে, তোমাদের সঙ্গে রিভিউ দেবো।
দারুণ হয়েছে। আর আমি আজকেই খাচ্ছি, 7 দিন পর পর খেলেই বলেছে রেজাল্ট পাবে। আজ থেকে শুরু করলাম। আমি হিসাব করে এখন দেখলাম লাড্ডুটা বানাতে বানাতে যে এইটা সব মিলিয়ে আমার 300-350 টাকা খরচা হয়েছে, কারণ আমি 50-50 করে এনেছিলাম। আর যেহেতু স্মার্ট বাজার থেকে আমার আমন্ড বাদাম, আখরোট, পেস্তা সব কিছু কেনা ছিল ফ্রিজে, তো সেখান থেকে আমি খানিকটা খানিকটা করে নিয়ে নিয়েছি, নিয়ে 300-350 মতো খরচা হয়েছে। আর 300-350 টাকা এরকম 28টা লাড্ডু হয়েছে। তোমরা দেখতেই পেলে আমি কতগুলো লাড্ডু করলাম, আর সেটা টিফিন করে ভরে রেখেছি, এটা খাবো। আর আমি এখন দুধ দিয়ে খাবো না, দুধে আমারও গ্যাস হয়, সব দিন হয় না, আমার এক একদিন হয়ও। আর আমি এমনিতেই গ্যাসে ভুগছি, তো সে কারণে এটা খেয়ে জল খেয়ে নেবো। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, লাইক কমেন্ট করো। আর বন্ধুদের বলছি, আমি সারা দিন কিন্তু ভিডিওতে এসবই দেখি, মানে মোবাইলে এসবই দেখি, কোন রোগের কী চিকিৎসা আছে বা কোন রোগের কী ঘরোয়া পদ্ধতিতে কী করলে কী শরীর ঠিক থাকবে, এইসবই দেখি। সেরকমই দেখতে দেখতে ফেসবুক থেকে এরম একটি দিদি ভিডিও করেছিল, আমি সেইটা থেকেই কিন্তু শেয়ার করলাম, এটা আমার নিজস্ব ভিডিও নয়। আমি এটা বারবার ধরে বলছি যে ওনার ভিডিও দেখে আমি যেহেতু এটা শেয়ার করেছি, সেটা আমি স্বীকার করছি অকপটে যে এটা আমি ওনার দেখেই এর ভিডিওটা করেছি, কিন্তু সবার ভিডিও তো সবাই দেখতে পায় না, তাই জন্যে কিন্তু যারা আমার ভিডিও দেখতে পাও, যারা দেখো, তাদের জন্য, তাদের ভিডিও, তার ভিডিও কতটা কি দেখেছো আমি জানি না, অনেকে হয়তো দেখেছো তার ভিডিও, আবার অনেকে হয়তো দেখোনি। যারা দেখোনি তাদের জন্য ভিডিওটা বানালাম। প্রত্যেকে করো, খাও এবং সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।